আক্রোশের জায়গাটা তো থাকবেই, কারণ একটা পথ পাড়ি দিচ্ছি, তো সেখানে হতে পারে অনেক ভালো, হতে পারে অনেক খারাপ। তো খারাপ জায়গাটায় যদি আমরা রং পথে যাই তাহলে আমাদের ডিপ্রেশনটা আমাদের ঘিরে ধরবে, আর যদি রাইট ওয়েতে আমরা চলি তাহলে আমাদের আসলে কনফিডেন্সটা অনেক, কাজের ক্ষেত্রে কনফিডেন্স অনেক আপ হয় এবং কাজে মনোযোগ দিতে পারি। তো যাই হোক, আক্ষেপ আছে, কিন্তু আক্ষেপ তো সব জায়গায় দেখানো যায় না, হয়তো মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়। এটা আমি কখনো আশা করিনি, কারণ আপনারা দেখবেন সেলিব্রিটি ক্রিকেট লিগের আগে মানে সবাই আমার কাজের প্রশংসা করেছিল যে রাজ রিপা ভালো কাজ করছে, আমার খুব কাজগুলা দর্শক খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করছিল, অনেক ভাইরাল হয়েছে যেসব কাজগুলা করেছি, অভিনয়ের প্রশংসা পেয়েছি। বাট কখনো না আমাকে নিয়ে নেগেটিভ কথা বলার সাহস পাইনি। শুধু এই যে সিসিএল এর মানে আমি যে রাগটা করেছিলাম, যেটা মানে একদম বাচ্চামি করে ফেলেছিলাম। আসলে রাগ তো মানুষ তো রাগ ঘৃণা জেদ থাকবেই। তো ওই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে এটাও আমার একটা শিক্ষা, কারণ সব জায়গায় আসলেই রাগ দেখাতে হয় না। আর এখানে আসলে কেউ আপন না, সুযোগ বুঝে একটা মানুষের ঘাড়ে সবাই দোষ চাপাই দিবে। তো সেই হিসেবে নিজেকে সেফ রাখা ভালো, কারো পক্ষ হয়ে ঝগড়া ঝামেলা বা মারামারি জড়ানো ঠিক না। তবে আমাদের যে ইন্ডাস্ট্রিতে আছে, আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আছি, আমি হিরোইন হওয়ার জন্য এখানে এসেছি, সিনেমা করছি। তো আমার জায়গা থেকে একজন দর্শকের কাছে যে নেগেটিভ কমেন্টস আসবে এটা আশা করিনি, এজন্য নিজেকে অনেক সেফভাবে আমি চালিয়েছি। বাট ওইটার পর থেকে মানুষ আমাকে নেগেটিভ যতটা ভাবছে, বাট খানিকক্ষণ পর আবার তারা রিয়েলাইজ করতে পারছে যে না, মেয়েটা প্রতিবাদী, যাই করেছে রাগে জিতে করেছে, এইটাই। তো এটা আসলে কি ভালো মন্দ দুইটাই। তবে একটা জিনিস কি যে অনেক মানুষ আমাকে চিনেছে, ধরেন আমি কোথাও গেলে মাস্ক পরা থাকে, আমার গলার ভয়েস শুনলেই বলে আপু আপনাকে চেনা চেনা লাগে। তখন আমি আবার দুষ্টমি করে বলি সিসিএল, বলে রাজ রিপা আপু, মানে এরকম সবাই আসলে মজা করে, ভালোই লাগে, খারাপ না। আবার তাদের আমি দুষ্টুমি করে বলি তোমরা কিন্তু আমার সিনেমা দেখবা। যাই হোক, একদিক থেকে বাংলাদেশের মানুষ চিনে গেছে, এখন আমাকে ভালো অভিনেত্রী বা ফিল্ম হিরোইন হিসেবে চিনবে ইনশাল্লাহ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
4 মানে এখন রাজ রিপা মানেই 4-6। যাই হোক, এই শব্দটা নিয়ে কথা না বলাই ভালো।
যেহেতু অনেকদিন শোবিজে কাজ করছো, সামনে আসলে কি কি কাজ আসার তালিকায় আছে?
অ্যাকচুয়ালি আমি আমার ময়না সিনেমা রিলিজ হবে আর 2-3 মাস পর, সেপ্টেম্বর অক্টোবরের দিকে আমার জ্যাজ মাল্টিমিডিয়ার ব্যানারে ময়না সিনেমা রিলিজ হবে এবং মৃত্যু 19 সিনেমার শুটিং খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে।
2-3 মাসের মধ্যে। আর আমার মুক্তি সিনেমার শুটিংও প্রায় শেষ হয়ে আসছে, অলরেডি কাজ চলছে। তো 2024 সাল, 24 সালে একটা সিনেমায় আমাকে দেখবে, আর 25 সালে ইনশাল্লাহ 4-5টা সিনেমায় আমাকে অডিয়েন্স দেখতে পাবে।
সিনেমাগুলোর মধ্যে নায়ক কারা কারা থাকার সম্ভাবনা আছে?
এটা আসলে আমি এখন বলবো না, এটা সারপ্রাইজ থাকুক।